প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান, খুবই উপকারী দোয়া। এই দোয়াটি আপনি রাতে মাত্র সাতবার পাঠ করুন, ইনশাআল্লাহ মনের নেক বাঞ্ছা, নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মনে আছে অনেক অনেক আশা, কিন্তু সেই আশা তারা পূরণ করতে পারে না। অনেক আশা মনেই রয়ে যায়, কিন্তু তারা পূরণ করতে পারে না। শত চেষ্টা করার পরেও তারা তাদের মনের নেক আশাটুকু তারা পূরণ করতে পারে না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ পাক বলছেন, তোমরা যেটা ইচ্ছা করো সেটা তোমরা করতে পারো না, তোমরা যেটা মনে আশা করেছো সেটা তোমাদের পূরণ হবে না যদি আমি না চাই। অর্থাৎ আল্লাহ পাক বলতে চাইছেন, তোমাদের ইচ্ছাতে কিছু হয় না, যা হয় আমার ইচ্ছাতে হয়। তোমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ আমিই করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নেক আশা করা এটা কোনো দোষণীয় নয়। আল্লাহ পাক আদেশ করেছেন তোমরা আশা করো, কিন্তু এটার পূরণ আমিই করব। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক আমল দোয়া আমাদেরকে শিখিয়েছেন, যে আমলের মাধ্যমে তুমি তোমার জিন্দেগির বড় বড় নেক আশা তুমি পূরণ করতে পারো। এই দোয়া, এই আমল তোমার ওই নেক আশা পূরণ করে দেবে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে দোয়াটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দোয়াটি এতটাই শক্তিশালী, এতটাই কার্যকর দোয়া, যারাই পাঠ করবে, আমল করবে, তাদের মনের নেক আশা আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যেমন পুরো করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের সবচাইতে বড় আশা, আর সেটা ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগীর সবচাইতে বড় আশা ছিল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবে, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি যেন খাদেম হয়ে যেতে পারি, সঙ্গী যেন আমি হতে পারি। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক সাহাবা ছিলেন, হাজারো সাহাবা ছিলেন মক্কাতে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশা করেছিলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশাকে পূরণ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
এতটা কনফিডেন্স ছিলেন, এতটা বিশ্বাসী ছিলেন যে আমার এই আশা আল্লাহ পাক অবশ্যই পূরণ করবেন। এই বিশ্বাসটা এতটাই তিনার মধ্যে ছিল যে তিনি কি করতেন, হিজরতের পূর্বে তিনি দুটি উট কিনে তিনি লালন পালন করছিলেন। আর তিনি আশা করেছিলেন যে হিজরতের সময় একটি উটের ওপরে আমার নবী সাওয়ার হবে আর একটি উটের ওপরে আমি সাওয়ার হব। অথচ তখন আল্লাহ পাক এরশাদ করেননি, ঘোষণা দেননি যে হিজরতের সময় আবু বকর সঙ্গী হয়ে থাকবে, আবু বকর সঙ্গী হয়ে যাবে, এটা আল্লাহ পাক ঘোষণা করেননি। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন আর আশা করেছিলেন, আর এতটাই কনফিডেন্স ছিলেন, বিশ্বাসী ছিলেন যে অবশ্যই আল্লাহ পাক আমার এই আশাকে তিনি পূরণ করবেন। আর আল্লাহ পাক এই ইয়াকিন, এই বিশ্বাসের বরকতে তিনার এই জিন্দেগির সবচাইতে বড় আশাটুকু আল্লাহ পাক পূরণ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এভাবে করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগিতে অনেক আশা করেছিলেন। তিনি এটাও করেছিলেন যে হে আল্লাহ, আমার এই আশাটুকু তুমি পূরণ করে দাও, আমার মেয়েকে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহ দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তিনি বিবাহ দিয়ে দিলেন। এমনভাবে দিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বিবাহের পূর্বে তিনি সুসংবাদ দিতে এসেছিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েকে আপনি চিনতে পারছেন? রেশমি রুমালের মধ্যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছবি ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বললেন, কে এই মেয়ে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই মেয়ে হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। আল্লাহ পাক চান এই মেয়ের সঙ্গে আপনার বিবাহ হোক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি রাজি থাকেন তাহলে আমিও রাজি। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে করে সাহাবাদের জিন্দেগিতেও বহু আশা আকাঙ্ক্ষা ছিল, নেক বাসনা ছিল এবং তারা আল্লাহ পাকের ওপরে আশা রাখতেন, অবশ্যই আল্লাহ পাক আমার মনের আশা তিনি পূরণ করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে মূল্যবান দোয়াটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দোয়াটি পাঠ করুন মাত্র সাতবার, ইনশাল্লাহ আপনার মনের আশা অবশ্যই আল্লাহ পাক পূরণ করবেন। মানুষের জিন্দেগিতে কত আশা থাকে, বড় হব, অনেক কিছু কামাবো, অনেক উন্নতি করব, বাড়ি করব, গাড়ি করব। প্রিয় দর্শক, এই সমস্ত আশা দোষণীয় নয়। আপনি আশা করুন, অনেক আশা করুন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ওনার রহমত এবং উনি যে আমার আশাকে পূরণ করবেন এই বিশ্বাসটুকু রাখুন আর দোয়া কালাম পড়তে থাকুন। প্রিয় দর্শক, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশাও তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন ইনশাআল্লাহ। কেননা তিনি হচ্ছেন আমাদের মানিব, তিনি হচ্ছেন আমাদের উত্তম অভিভাবক। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি, যে দোয়াটি আমরা সাতবার পাঠ করব আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি আপনি যখন পাঠ করবেন, পূর্বে অবশ্যই তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এই ছোট্ট ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে দরুদ শরীফ পাঠ করে নেবেন, মাত্র একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আশা ভরসা রেখে আপনি দোয়াটি মাত্র সাতবার পাঠ করুন। প্রিয় দর্শক, বিশ্বাসের মধ্যে কোনো রকম সন্দেহ, কোনো রকম সংশয় রাখবেন না। আপনি যে আশা নিয়ে দোয়াটি পাঠ করবেন অবশ্যই আপনার আশা কবুল করবেন। আপনার যদি আশা থাকে যে এই গোটা দুনিয়াতে আমি যেন সেরা ধনী হয়ে থাকি, অঢেল ধন সম্পদ যেন আমার হাতের মুঠোয় এসে যায়, আমার সব দিক দিয়ে যেন উন্নতির বন্যা বয়ে যায়, প্রিয় দর্শক, আপনি যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে পড়বেন, ইনশাল্লাহ এই দোয়ার এতটাই ক্ষমতা, আল্লাহ পাক সেই আশা পূরণ করবেন ওই করবেন ইনশাল্লাহ এই দোয়ার মাধ্যমে। প্রিয় দর্শক, আর দোয়াটি হচ্ছে ইয়া আল্লাহুল মাহমুদ ফি কুল্লি ফিআলিহি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহুল মাহমুদ ফি কুল্লি ফিআলিহি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহুল মাহমুদ ফি কুল্লি ফিআলিহি, ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটির এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি প্রশংসিত, তুমি প্রত্যেকটা কাজে প্রশংসিত, সব প্রশংসার যোগ্য তুমি হে আল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছেন। মাত্র সাতবার আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করুন, বিরতিহীনভাবে, বিরামহীনভাবে, একাগ্রতার সহিত এই কালাম পাঠ করে আল্লাহ পাকের প্রশংসা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে এত নিয়ামত দেবেন, এত নিয়ামত দেবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। মনের সব আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক অবশ্যই আপনার পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আমি আরেকবার বলছি, আপনারা আমার সঙ্গে পড়ুন, ইনশাআল্লাহ আমলের সময় আপনাদের জন্য পড়া আমল করা অনেক সহজ হয়ে যাবে। ইয়া আল্লাহুল মাহমুদ ফি কুল্লি আলিহি ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ হয়ে গেলে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদটি হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমল সম্পন্ন হয়ে গেল। আল্লাহর উপরে ইয়াকিন অটল রাখুন, ইনশাআল্লাহ যে আশা পূরণ হয়নি এবার আপনার সে আশা অবশ্যই পূরণ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দোয়াটি, এই আমলটি সুন্দরভাবে উত্তম রূপে করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের নেক আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বাড়িতে, আপনাদের সংসারে কেউ যদি অসুস্থ থাকেন, কেউ যদি রুগ্ন থাকেন, হাজার হাজার টাকা, লাখ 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 টাকা খরচ করেও সুস্থতা লাভ করতে পারছেন না, তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহে রমজানের বরকতে তাদেরকে যেন শিফায়ে কামেলা দান করে দেন। শরীর হতে সব ধরনের রোগ ব্যাধি আল্লাহ পাক যেন দূর করে দেন। আল্লাহ পাক তাদেরকে যেন পূর্ণ সুস্থতা দান করে দেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন হার বিপদ আপদ মুসিবত হতে আপনাদেরকে রক্ষা করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।